বন্যার পানি কমা শুরু করলেও দেখা দিচ্ছে তীব্র নদী ভাঙ্গন। পানির স্রোতে তিস্তা নদীর ডান তীরে অবস্থিত হরিণচওড়া গ্রামে দেখা দিয়েছে নদী ভাঙ্গন। গত দুই দিনে দশটি বসতভিটা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। গাছপালার বৈদ্যুতিক খুঁটিও বিলীন হচ্ছে নদীগর্ভে। নদী ভাঙ্গন আতঙ্কে রয়েছে হরিণচওড়া গ্রামের মানুষ। ভারী বৃষ্টিপাত আর উজানের ঢলে লালমনিরহাটের তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়েছিল। পানি নিয়ন্ত্রণে লালমনিরহাটের তিস্তা নদীর ডালিয়া ব্যারেজ পয়েন্টে চুয়াল্লিশটি জলকপাট খুলে পানি নিয়ন্ত্রণ করেছিল পানি উন্নয়ন বোর্ড লালমনিরহাট। আজ দুপুর বারোটায় পানি উন্নয়ন বোর্ড লালমনিরহাটের তথ্য মতে তিস্তার পানি ডালিয়া ব্যারেজ পয়েন্ট বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে নিম্নাঞ্চল ও চরাঞ্চল বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিতই রয়েছে। তিস্তার পানি বৃদ্ধির ফলে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার দহগ্রাম, হাতীবান্ধা উপজেলার সানিয়াজান, কালীগঞ্জ উপজেলার ভোটমারি ও চরবৈরাতি, আদিতমারি উপজেলার মহিষখোচা গোবর্ধন, সদর উপজেলার কালমাটি, হরিণচওড়া, খুনিয়াগাছ, রাজপুর, গোকুন্ডা সহ অন্তত পনেরোটি গ্রামের পঁচিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তবে পানি নেমে যাচ্ছে বসতবাড়ি থেকে। প্রায় তিন হাজার হেক্টর জমির ক্ষেতের ফসল এখনও পানিতে নিমজ্জিত আছে। বসতবাড়িতে পানি ওঠায় লোকজন চরম দুর্ভোগে পড়েছে। প্রায় দুই শতাধিক পুকুরের মাছ ভেসে গেছে। গতকাল তিস্তা ব্যারেজ এলাকার নিকটবর্তী প্রায় পাঁচশো মিটার রেল লাইনের ওপর দিয়ে প্রবাহিত হয়েছিল তিস্তার পানি।
পানি বাড়ার সাথে সাথে যে কমার সাথে সাথে ভাঙ্গন দেখা দেয়, আপনারা ইতিমধ্যে জানেন যেসব অধিক ঝুঁকিপূর্ণ জায়গাগুলো আমরা জরুরি আপৎকালীন কাজের অংশ হিসেবে কাজ করেছি। এছাড়াও যেসব অধিক ঝুঁকিপূর্ণ আছে আপনাদের মহিষখোচা, চণ্ডীমারি, গরিবুল্লাপাড়া, খনিয়াগাছ, রাজপুর, তাজপুর, এগুলো আমাদের অবশ্যই ঊর্ধ্বতন দপ্তরে প্রেরণ করা আছে। যেখানে যতটুকু প্রয়োজন আমরা জরুরি আপৎকালীন কাজের অংশ হিসেবে জিও ব্যাগ বালি ভর্তি করে ভাঙ্গন প্রশমন করব।
তিস্তা ও লালমনিরহাটের বন্যা নিয়ে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার জানান, বিপদসীমার নিচ দিয়ে তিস্তার পানি প্রবাহিত হচ্ছে। পানি কমে যাওয়ায় কিছু জায়গায় ভাঙ্গন দেখা দিয়েছে। তার মধ্যে হরিণচওড়া, মহিষখোচা, গরিবুল্লাপাড়া, চর গোকুন্ডা, খুনিয়াগাছ সহ আরও অনেক জায়গায় ভাঙ্গন শুরু হয়েছে। জরুরিভাবে কিছু জায়গায় জিও ব্যাগে বালু ভরে ভাঙ্গন নিয়ন্ত্রণে কাজ চলছে।
সকালবেলা এত বান্দা অমুক তমুক, হ্যাঁ, সকালবেলা আসলে হতো।